নমস্কার। ভগবতী গীতা, এই ভগবতী গীতা দেবী ভাগবত পুরাণাদির এক অংশ হলেও এখান থেকে আমরা জীবনের পরম নিত্য এবং ঐশ্বর্য বিজ্ঞানকে আমরা জানতে পারি। কিভাবে জানতে পারি? গিরিরাজ হিমালয়ের মধ্য থেকে আমাদের মধ্যে যে প্রস্ফুটিত আত্মজ্ঞান, সেই আত্মজ্ঞানের দ্বারা আমরা যে জিনিস জানতে পারি না সেই জিনিস আমাদের মধ্যে প্রকটিত হয়। আমরা জানি যে সে আমাদের মধ্যে রয়েছে, কিন্তু তাকে আমরা বিশেষভাবে জানি না। আমরা শুধু জানি আর বিশেষভাবে জানি, এই দুটোর মধ্যে একটি পার্থক্য কিন্তু লক্ষ্য করা যায়। জানা এবং পূর্ণরূপে জানা, এটা কিন্তু আমাদের মধ্যে রয়েছে। যেমন গিরিরাজ কন্যাকে দেখিয়া তাহাকে জগন্মাতা বলিয়া জানিতে পারিলেন। তখন তিনি ভূমিতলে মস্তকাবনমন পূর্বক প্রণাম করিয়া করপুটে অবস্থিতি করিতে লাগিলেন এবং ভক্তির সহিত গদগদ বাক্যে দেবীকে কহিতে লাগিলেন। এখানে কিন্তু গিরিরাজ কন্যাকে জগন্মাতা বলে কিন্তু চিনতে পেরেছেন বা জানতে পেরেছেন। কিন্তু পরের শ্লোকে আবার গিরিরাজ হিমালয় বলছেন, হে মাত বিশালাক্ষী, হে মাত চিত্ররূপিণী, হে মাত সর্বসুলক্ষণ সম্পন্নে, আপনি আমার কন্যারূপে ভূমিষ্ঠ হইলেও আমি আপনাকে জানি না। আপনি আপনার স্বরূপ মত প্রকাশে প্রকাশ করিয়া বলুন। অর্থাৎ আমরা তাকে জগন্মাতা কিংবা ঈশ্বর এরূপে তো আমরা জানি, এরূপে তো আমরা তাকে বুঝি, কিন্তু আমরা তাকে পূর্ণরূপে বুঝি না। তাকে পূর্ণরূপে বুঝতে গেলে এই হিমালয় রাজের মতোই জিজ্ঞাসু হতে হবে। এখানে জিজ্ঞাসু অর্থে সূক্ষ্ম অর্থে আত্মধ্যান, সেই আত্মধ্যানের দ্বারাই আমরা তাকে জানতে পারবো বিশেষভাবে বা পূর্ণভাবে। তাহলে কিভাবে জানতে পারবো? এরপর পরের শ্লোকে দেবী বলছেন, আমাকে মহেশ্বর মহাদেবের আশ্রয় পরমা শক্তিরূপে জানিও। আমি নিত্য ঐশ্বর্য, বিজ্ঞান এবং মুক্তি প্রদান করিয়া থাকি। আমি সৃষ্টি স্থিতি ও বিনাশী ধাত্রীর জগৎ জননী। তাহলে গিরিরাজ হিমালয় তাকে যেভাবে জানতে পেরেছিলেন জগন্মাতা রূপে, কিন্তু এখানে দেবী বলছেন তিনি নিত্য এবং ঐশ্বর্য বিজ্ঞান ও মুক্তি প্রদান করে থাকেন। অর্থাৎ আত্মস্বরূপে আমরা কি দেখতে পাচ্ছি?
তিনি বলছেন, আমি সকলের অন্তরে থাকি, আমি সংসার সাগর তারিণী, আমি নিত্যানন্দময়ী নিত্য ব্রহ্মস্বরূপিণী। আমরা তাকে ঈশ্বর বলে জানি, আমরা তাকে জগন্মাতা বলে জানি, কিন্তু তিনি আসলে কি সেটা তার মুখ থেকে যতক্ষণ না আমরা জানতে পারবো ততক্ষণ আমাদের অবস্থিতি বা আত্মজ্ঞান কিংবা জিজ্ঞাসু শক্তি আসবে না। এটাই হচ্ছে ভগবতী গীতার এই আলোচনার প্রতিপাদ্য বিষয়। নমস্কার, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।